যখন আমি গ্রুপটা খুলবো আপনাকে অবশ্যই জানাবো। আচ্ছা, এরপর কমেন্ট করছেন অশোক হালদার বান্টি, বান্টি না বন্টি, অশোক হালদার বান্টি। আচ্ছা, আমি আল্লাহ, আচ্ছা আমি আল্লাহ আমারে পূজা কি বলেন? আমি আল্লাহ আমারে পূজা করি করবি, আমি আল্লাহ আমারে পূজা করবি, আমি আল্লাহ আমারে পূজা করবি, আমি আল্লাহ আমারে পূজা করবি। কোরআন দিয়ে ফুটবল খেলি, কোরআন দিয়ে ফুটবল খেলি, কোরআন দিয়ে ফুটবল। এই আপনি কে? এগুলো কি বলতেছেন? তোবা তোবা, দাঁড়ান আপনাকে ইয়া করতেছি। তোবা, এটা আমি ভিডিও করি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এটা কোন ধরনের কথা বলছে উনি? আজ তক আস্তাগফিরুল্লাহ, সেটি কি পাগল হয়ে গিয়েছে? হ্যাঁ ভাই, এটাই মনে হচ্ছে। কি আজব। ওনাকে তো আমি ইয়ে দেখবো, যতটুকু আমার সামর্থ্য ওনার বিচার করব। হ্যাঁ ভাই, আমি ভিডিও তুলে রেখেছি। হ্যাঁ, আমি এটাই, আমি ওইটা করছি, ভিডিও করছি আমি। না, আমি আমার যতটুকু সময় স্বার্থ ওনার আইডি থেকে প্রথমে জিমেলটা বের করব, জিমেলটা থেকে ওনার নাম্বারটা বের করব, নাম্বার দ্বারা ওনার আইডি কার্ড বের করব, তারপর যতটুকু সামর্থ্য আছে আর কি আমার ওনার চ্যানেল থেকে জিমেল আইডি বের করব, জিমেল আইডি থেকে নাম্বারটা বের করব, নাম্বার থেকে আইডি কার্ড বের করব, তারপর দেখি কি।